কোথায় তুই? গ্রামে আসলাম, দেখা কর। শুধু ওপাশ থেকে বলে, আমি তো গ্রামে নেই, তুই হঠাৎ গ্রামে? কাজিনের বিয়ে, সাথে আমার বিয়েও পাকা করতে আসলাম। তুই নাই কেন? শুক্র শনি তো গ্রামে থাকিস। এই উইকে কাজ ছিল, গিয়েছিলাম, আবার কালকেই ব্যাক করেছি, নেক্সট উইকে যাব। কতদিন থাকবি? নাসিম হেসে বলে, আছি সপ্তাহখানেক। আয় তাহলে, নেক্সট উইক দেখা হচ্ছে, ইরফানকে সাথে আনিস। শুধু হেসে বলে, অলরেডি ও রওনা দিয়েছে গ্রামে, এখন ওর গ্রামে ছুটতেই দিন যায়। নাসিম অবাক হয়ে বলে, হঠাৎ? ও তো গ্রামে আসতে চাইতো না, এখন তুই নেই তবুও আসছে, স্ট্রেঞ্জ। শুধু হেসে বলে, বাচ্চা বউয়ের টানে চলে যায় রে, এখানে মন টিকে না। ও তো বউকে মানে না, উপরে উপরে মানে না, কতবার ডিভোর্স দিয়ে দিল, কিন্তু ভেতরে ভেতরে পুরোই আশিক। নাসিম শব্দ করে হাসল। বেশ কিছুক্ষণ হেসে নিজেকে সামলে বলে, নাইস জোকস, ফান করার জায়গা পাও না, লাথি খাইলে ঠিক হবি তুই। ইরফানের নামে যে মিথ্যা ছড়াচ্ছিস, লাথি এমনিই খাবি, নো টেনশন। শুধু বোতামুখ করে রাখল। তার অবস্থা ওই রাখাল আর বাঘের মতো হলো। একটু মজা করে বলে তাকে এখন মিথ্যেবাদী রাখাল বানিয়ে দিচ্ছে। রেগে বলে, এক চটকানা খাবি, আমি ফান করিনি। নাসিম মাছি তাড়ানো ভঙ্গি করে বলে, খুব বিশ্বাস করলাম, যা দ্রুত গ্রামে আয়, একা একা ভালো লাগে না। শুধু এসে বলে, তোর বিয়ে ভাঙার জন্য হলেও লাভ দিয়ে যাব, সব বিষয় ফান করবি না বলেই নাসিম কল কেটে দেয়। ওপাশ থেকে শুদ্ধ হাসল। ইরফান কোথায়? মাইরা দরজায় দাঁড়িয়ে মুখটা একটুখানি করে বলে, একা এসেছি। ইরফানের ফুপি অবাক হয়ে বলেন, মানে একা এসেছিস কেন? তুই পাগল? যদি রাস্তাঘাটে কোনো বিপদ হতো? মাইরা মন খারাপ করে বলে, হবে না গো আম্মাজান, এত টেনশন করো কেন, আমাকে একটু বড় হতে দাও। ত্রিনা বেগম রেগে বলে, এইসব ছেলে মানুষই একদম করবি না, এত বড় হতে হবে না তোকে, যেমন আছিস এই ভালো। মাইরা মুখ ফসকে বলে, বড় না হলে তোমার ভাতিজা মানবে না তো। কথাটা বলে থতমত খেয়ে যায়। ত্রিনা বেগম রাগের মাঝেও হেসে ফেলে, এদের মধ্যে কি চলে। বড় কুচকে বলে, আমার ভাতিজার জন্য বড় হতে চাইছিস? মায়েরা লজ্জা পেয়ে যায়, আমতা আমতা করে বলে, আমার বয়ে গেছে, তোমার ভাতিজা ভালো না, আর তার সাথে আসবো না, তাই একাই চলে আসছি, ওনাকে আর কষ্ট করে আসতে হবে না। খেয়েছিস কিছু? মাইরা পেটে হাত বুলিয়ে বলে, না গো আম্মা যান, খাবার দাও তো, অনেক খিদে পেয়েছে। কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি। মাইরা কথা না বাড়িয়ে তার ঘরে যায়। ফ্রেশ হয়ে এসে টেবিলে বসে খাবার খেয়ে নেয় আর টুকটাক কথা বলে ত্রিনা বেগমের সঙ্গে। খাবার শেষে মাইরা চেয়ারে পা তুলে বসে বলে, আম্মা যান, মা এসেছিল আমার খোঁজ নিতে। ত্রিনা বেগমের মুখ মলিন হয়ে যায় মাইরের মুখের দিকে চেয়ে। মাইরা উৎফুল্ল নিয়ে প্রশ্নটা করেছে। ত্রিনা বেগম মাইরার পাশের চেয়ারে বসে বলে, আমি তোর মা হতে পেরেছি।
মাইরা অবাক হয়ে তাকায় ত্রিনা বেগমের দিকে। হেসে ত্রিনা বেগমকে জড়িয়ে ধরে বলে, একদম পারফেক্ট। কথাটা বললেও চোখের কোণে পানির কণা চিকচিক করছে। সে বুঝেছে তার মা তার খোঁজ নিতে আসেনি। মাইরা মিমের সাথে দেখা করতে বেরিয়েছে। ভালো লাগছিল না বলে ত্রিনা বেগমকে বলে বাসা থেকে বেরিয়েছে। কই যাচ্ছিস? মিম মাইরার কথায় হেসে বলল, বিয়ে দেখতে চল। দেখ, আমি যাব না, মানুষের বিয়ে, আমি গিয়ে কি করব। মিম মাইরার হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলে, তোর বিয়ে হয়েছে, আমার তো হয়নি, চল আমি দেখব বিয়ে। মাইরা হা করে চাইল, কি আবাল, ওর বিয়ে হয়নি বলে মানুষের বিয়ে দেখবে। মাইরা কিছুই বলল না, গ্রামের বিয়ে, যাওয়াই যায়। এক্সাম কেমন হয়েছে? মিম হেসে বলে, ভালোই, তোর? মাইরা মন খারাপ করে বলে, আজ আমি মিমের মতো ভালো স্টুডেন্ট নই বলে ভালো বলতে পারছি না। মিম মাইরার পিঠে থাপ্পড় দিয়ে বলো, একদম ঢং করবি না, ভালো স্টুডেন্টদের ঢং বেশি হয়, এটা তোকে দেখলে হাড়ে হাড়ে বুঝি। মাইরা হাসল। মিমের পাশে একটা ছেলে এসে দাঁড়ায়, বয়স 22-23। ছেলেটাকে দেখে বলে, আরে ভাইয়া আপনি এদিকে এসেছিলাম, কোথায় যাচ্ছ তোমরা? মিম আমতা আমতা করছে। মাইরা পাশ থেকে বলো, কার জন্য বিয়ে সেটাই দেখতে যাচ্ছি। ছেলেটা হেসে বলো, আমার খালাতো বোনের বিয়ে, চলো তোমাদের নিয়ে যাই। মাইরা আর মিম গুটি গুটি পায়ে এগিয়ে যায় ছেলেটার সাথে। গ্রামের বিয়ে, আহামরি সাজানো না হলেও মোটামুটি সাজিয়েছে বাড়িটা। মাইরা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, ভালোই লাগছে। তার বিয়ের কথা মনে পড়ে হাসি পায়, শব্দ করে হেসেও ফেলে। তার ওটা বিয়ে করার দিন ছিল নাকি শোক পালনের দিন ছিল? পিছন থেকে কেউ একজন বলে, একা একা হাসছো কেন? মাইরা হাসি থামিয়ে পিছন ফিরে তাকালে বাসের সে ছেলেটাকে দেখে চোখ বড় বড় করে তাকায়। এই ছেলে এখানে কেন? আশেপাশে মিমকে খুঁজল, নেই তো। তাকে রেখে কোথায় গিয়েছে এই মেয়ে? ছেলেটা এগিয়ে এসে বলে, কেমন আছো বারবিডল? মাইরা খুবই বিব্রত বোধ করে, এই ছেলে এমন অদ্ভুত নামে ডাকে কেন? কোনো কথা না বলে দ্রুত জায়গাটা প্রস্থান করতে চায়। তার আগেই ছেলেটা মাইরার সামনে দাঁড়িয়ে যায়। মাইরা রেগে বলে, সামনে থেকে সরুন, আপনি আমাকে ডিস্টার্ব করছেন কেন? ছেলেটা দুহাত আড়াআড়িভাবে গুছে হেসে বলে, তুমি তো আসলেই অনেক বড় হয়ে গিয়েছো বারবিডল। মাইরা চোখ পাকিয়ে বলে, একদম উল্টোপাল্টা নামে ডাকবেন না আমাকে। মাইরার পিছনে বেশ কয়েকজন মেয়ে এসে দাঁড়ায়। ছেলেটার উদ্দেশ্যে বলে, কার সাথে কথা বলো ভাইয়া? ছেলেটা মাইরার দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, তোদের ভাবি, আপ্যায়ন কর, নিয়ে যা। মাইরা চোখ বড় বড় করে তাকায়, কি বলছে এই লোক? ছেলেটার কথা শুনে তার সব কাজিন সুর তোলে, ও, অবশেষে আমাদের সিঙ্গেল ভাই মিঙ্গেল হতে চলেছে। মাইরা রেগে বলে, কি বলছেন আপনি? আমি বিবাহিত। ছেলেটা শব্দ করে হাসে, অতঃপর বলে, তুমি আসলেই অনেক বড় হয়ে গিয়েছো, এই ট্রিক্স ইউজ করছো কেন? লাভ নেই, পিছু ছাড়ছি না বারবিডল।
মাইরা অদ্ভুতভাবে তাকালো, পাগল নাকি এই লোক? সে কোন দুঃখে মিথ্যা বলতে যাবে? বিরক্ত লাগলো। এই মিমটা তাকে রেখে কোথায় গেল কে জানে। মাইরার পাশে দুজন মেয়ে এসে বলে, ভাইয়া তোমার বউ আসলেই একটা পুতুল, how cute. মাইরা মেয়েগুলোর কথা বিব্রত বোধ করে ভীষণ। এরা সবগুলো পাগল। একজন বলে ওঠে, ভাবি ভেতরে আসো। মাইরা আরও অদ্ভুতভাবে তাকায়, ভাবি মানে? এ বদলোকের বউ হবে কেন সে? তার তো স্বামী আছে। ইরফানের মুখটা ভেসে উঠল, মনে মনে ডাকলো তাকে। এখানে এসে যেন বলে সে তার বউ। কত সুন্দর তার স্বামী, শুধু একটু মারে। ভাবতেই আবার মন খারাপ হলো। তবে মানুষ তো ভালো, আর যত্ন করে খুব। সে তো বাচ্চা না, সব বোঝে। কিন্তু এখন এটা কোথায় ফেসে গেল? মাইরার হাত ধরে টানলে মাইরা আমতা আমতা করে মুখ ফসকে বলে, আমি বাড়ি যাব, আমার খিদে পেয়েছে। কথাটা শুনে সামনে দণ্ডায়মান ছেলেটা শব্দ করে হেসে দেয়। মাইরা থতমত খেয়ে যায়। সে কি পাগল নাকি? বিয়ে বাড়িতে এসে খিদের কথা বলছে। নিজের কপালে নিজেরই একটা বাড়ি মারতে ইচ্ছে করলো। ছেলেটা হেসে বলে, তোমার জন্য স্পেশাল খাবার রেডি করব, এসো বারবিডল। মাইরা এত বিরক্ত লাগলো, পরপুরুষ তাকে কিসব নামে ডাকছে। ইচ্ছে করলো ঠাটিয়ে একটা চড় মারতে। বদ ছেলে, অন্যের বউকে নিজের বউ বানাতে চায়। ছেলেটা মাইরার হাত ধরতে চায়। মাইরা রেগে যায়, দুহাত পিছিয়ে গুটিয়ে নিয়ে রেগে বলে, একদম অসভ্যতামি করবে না, বলেছি না আমি বিবাহিত। ছেলেটা মাইরার দিকে ভুরু কুঁচকে তাকায়, এইটুকু মেয়ে কি ঝাঁজ? হাত গুটিয়ে নিল, মৃদু হেসে বলে, it's okay, waiting. Maira পাশ কাটিয়ে চলে যায়। ছেলেটা গম্ভীর মুখে মাইরার প্রস্থান দেখল, চোখে মুখে চিন্তার ছাপ। মেয়েটা আসলেই ম্যারিড? এইটুকু মেয়েকে কে বিয়ে করবে? মিথ্যেই হয়তো বলেছে। তার কাজিনদের জিজ্ঞেস করলে বলে তারা জানে না। এদিকে মাইরা মিমকে খুঁজতে থাকে, একসময় পেয়েও যায়। হাত ধরে টেনে এনে বাইরের দিকে নিয়ে যায়। মিম মাইরার হাত টেনে বলে, আরে বর আসেনি তো, বর আসলে দেখে যাব। মাইরা রেগে বলে, তাহলে আমি গেলাম। আরে রাগ করছিস কেন? আচ্ছা চল যাই। পিছন থেকে তখনকার সেই ছেলেটা এসে বলে, তোমরা চলে যাচ্ছ কেন? মাইরা উত্তর দিল না, মেজাজ খারাপ হয়ে গিয়েছে তার এখানে এসে। মেম মৃদু হেসে বলে, আমাদের এক্সাম, আসি ভাইয়া। আচ্ছা চলো, তোমাদের এগিয়ে দিই। এই বাসা গ্রামের একদম শেষ মাথায় বলা যায়, মোটামুটি অনেকটা দূরে। তাই মাইরা বা মিম কেউ নিষেধ করলো না। ছেলেটাকে তারা মোটামুটি ভালোভাবেই চেনে, খারাপ না। মাইরা মিম আর সেই ছেলের সাথে টুকটাক কথা বলছিল আর সামনে হাঁটছিল। বেখেয়ালে সামনে চোখ পড়লে পা থেমে যায়। মিম মাইরাকে থেমে যেতে দেখে পাশ থেকে বলে, কি হলো, থামলি কেন? কথাটা বলে মাইরার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকায়। চেনা চেনা লাগলো লোকটাকে। মাথায় চাপ দিতেই মনে পড়ল, এটা তো মাইরার সেই দূরসম্পর্কের দুলাভাই।
ইরফান শক্ত চোখে মাইরার দিকে চেয়ে আছে। মাইরা ভয় পায় ইরফানের দৃষ্টিতে। ইরফান গটগট পায়ে এগিয়ে এসে দীর্ঘকণ্ঠে জিজ্ঞেস করে, কোথায় ছিলে? মাইরা ভীত চোখে তাকায় ইরফানের দিকে, ঢোক গিলে নেয়। লোকটা গ্রামে চলে এসেছে কখন? মাইরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে কিছু বলতে চায়, তার আগেই ইরফান মাইরার গাল চেপে ধরে। দাঁতে দাঁত চেপে শক্ত কণ্ঠে বলে, আসতে নিষেধ করেছিলাম না? Speak up. পাশ থেকে ছেলেটি এগিয়ে এসে মাইরার হাত টেনে ইরফানের সামনে থেকে সরিয়ে আনতে চায়। ইরফানের দিকে চেয়ে বলে, কে ভাই আপনি? মাইরার সাথে এমন করছেন কেন? ইরফান জ্বলন্ত চোখে মাইরার ধরে রাখা ছেলেটার হাতের দিকে চেয়ে আছে। মাইরার গাল ছেড়ে ডান হাতে ছেলেটার গাল চেপে চিৎকার করে বলে, ওর হাত ছাড় বাস্টার্ড। ছেলেটা ছাড়ে না। কে রে এই লোক, অসভ্যর মতো আচরণ করছে। সে মাইরার মিমকে এগিয়ে দিচ্ছিল যাতে কোনো বাজে ছেলে তাদের সাথে খারাপ কিছু করতে না পারে। ইরফানকে দেখে ভালো ঠেকলো না, এজন্যই মাইরাকে প্রোটেক্ট করার ট্রাই করছে। যদিও মাইরা হাত ছাড়ানোর চেষ্টা করছে। ইরফান ডান হাতের সব শক্তি প্রয়োগ করে ছেলেটার গলা চেপে ধরে। ছেলেটার চোখ বড় বড় হয়ে যায়। ইরফান বাঁ হাতে মাইরার পেট জড়িয়ে টান মেরে তার বাঁ পাশে দাঁড় করিয়ে দেয়। ছেলেটা মাইরার হাত ছাড়েনি এখনও। ইরফানের মাথায় আগুন চলল যেন। গলা ছেড়ে চোখের পলকে ছেলেটার হাত মাইরার হাত থেকে টান মেরে ছাড়িয়ে ছেলেটাকে ল্যাং মেরে ফেলে দেয়। কিছু বুঝে ওঠার আগে ছেলেটি যে হাতে মাইরার হাত ধরেছিল সেই হাত ঘুরিয়ে শক্তি খাটিয়ে উল্টো দিকে চাড়া দেয়। ছেলেটি চিৎকার করে ওঠে। মিম ভয়ে ঢোক গিলছে। মাইরা নিজেও ভয় পেয়ে যায়। ইরফানের পেট জড়িয়ে বলে, ওনাকে ছাড়ুন প্লিজ, হাত ভেঙে যাবে তো। ইরফান ছেলেটার হাত ছেড়ে মাইরার গাল শক্ত হাতে চেপে ধরে শক্ত গলায় বলে, ওই ছেলেটার জন্য চিন্তা করছো কেন তুমি? মাইরা অবাক হয়ে তাকায় ইরফানের দিকে। কি বলছে এই লোক? চোখ ঘুরিয়ে ছেলেটার দিকে তাকালে দেখলো ছেলেটি মাটিতে শুয়ে কাতরাচ্ছে। মিম একবার ইরফানকে দেখছে, একবার মাইরাকে, তো একবার মাটিতে পড়ে কাতরানো ছেলেটার দিকে। সব মাথার উপর দিয়ে যাচ্ছে। মাইরা ছেলেটার দিকে এগিয়ে গিয়ে বলতে নেয়, ভাইয়া। তার আগেই পিছন থেকে ইরফান মাইরার পেট জড়িয়ে মাইরাকে কোলে তুলে নেয়। মাইরা চোখ বড় বড় করে বলে, কি করছেন? ওনার হাত ভেঙে গিয়েছে মনে হয়। ইরফান গটগট পায়ে তার গাড়ির দিকে এগিয়ে যেতে যেতে বলে, ভেঙে দিয়েছি, তাই ভেঙেছে। মাইরা চোখ বড় বড় করে তাকায়। এই লোকটা আসলেই পাষাণ, কিভাবে বলছে ভেঙে দিয়েছি? মোসরামসরি করে। ইরফানের বুকে দু হাত ঠেলে বলে, নামা নামায়, ওনাকে হসপিটালে নিতে হবে তো। পিছন থেকে মিম বলে, আরে আপনি তো মাইরার দুলাভাই, বউ রেখে শালির সাথে সব কি করছেন? কথাটা শুনে ইরফান পিছু ফিরে তাকায়, শক্ত কণ্ঠে বলে, Shut up, she is my wife. Mim বোকা বনে যায়। মাইরার দিকে তাকালে দেখে মাইরা অসহায় চোখে মিমের দিকেই চেয়ে আছে। মিম বোধহয় বুঝল, কটমট চোখে মাইরার দিকে তাকালো। বেয়াদব, তাকে মিথ্যে বলেছিল।
ইরফানের চোয়াল শক্ত, উল্টো ঘুরে পায়ের গতি বাড়িয়ে তার গাড়িতে উঠে বসে। কোলের উপর মাইরাকে বসিয়ে গাড়ি স্টার্ট দেয়। বাঁ হাতে মাইরাকে নিজের সাথে চেপে ডান হাতে গাড়ির স্টিয়ারিংয়ে ঘোরায়। মাইরা মুচড়ামুচড়ি করতে করতে বলে, ছাড়ুন আমায়, ওই ভাইয়ের হাত ভেঙে গিয়েছে, এখন কি হবে? ইরফান গাড়ির ব্রেক কষে, দুহাতে মাইরাকে নিজের সাথে চেপে রাগান্বিত স্বরে বলে, আর একবার ওই ছেলের চিন্তা করলে ওর মাথা কেটে ফেলবো। মাইরা ডোক গিলে। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে। মাইরাকে নিয়ে গাড়ি থেকে নামলো। এরপর মাইরার হাত ধরে একটা দোকানের দিকে নিয়ে যায়। মাইরা বোকার মতো চেয়ে ইরফানের পিছু পিছু যায়। কি করছে এই লোক? ইরফান দুটো সাবান কিনল, আশেপাশে কিছু খুঁজল। কাঙ্ক্ষিত জায়গা চোখে পড়লে মাইরার হাত টেনে সেদিকে নিয়ে যায়। মাইরা হা করে চেয়ে আছে, মনে প্রশ্ন জাগে, সাবান কিনল কেন? ভাবনার মাঝে রাস্তার পাশে একটা পানির লাইনের পাশে দাঁড় করিয়ে দেয় ইরফান মাইরাকে। এরপর একটা সাবানের প্যাকেট প্যাকেটে রেখে অপরটি ছিঁড়ে ফেলে। মাইরাকে ঘুরিয়ে মাইরার পিঠ তার বুকে লাগিয়ে পিছন থেকে মাইরার বোরকা বাম হাতা গুটিয়ে দেয়। ট্যাপ ছেড়ে মাইরাকে সহ নিচু করে সাবান ভিজিয়ে মাইরার হাতে ডলতে থাকে। মাইরা চোখ বড় বড় করে তাকায়, চেঁচিয়ে বলে, আরে কি করছেন? আমার হাত পরিষ্কার তো। ইরফান পাত্তা দিল না, গম্ভীর গলায় ধমকে বলে, শাট আপ। মাইরা ডোক গিলে। সে বোধ হয় বুঝেছে এই লোক কেন এমন করছে। ছোট মাথায় এই ব্যাপারটা তার কাছে ভীষণ ভারী লাগলো। ইরফানের মুখাবয়বে ফল স্বভাবসুলভ গম্ভীর্যের ছাপ। নিচু হওয়ায় ইরফানের বাম গাল মাইরা ডান গাল বরাবর। মাইরা আর চোখে তাকালো ইরফানের দিকে, ডোক গিলে নিজের হাতের দিকে তাকালো। ধীরে ধীরে ইরফানের হাতের গতি বাড়ে। মাইরা ব্যথা পায় হাতে। হাত ছাড়াতে চাইলে ইরফান বাঁ হাতে শক্ত করে মাইরার হাতের কবজি চেপে ধরে। ডান হাতে হাত ডলতে থাকে। মাইরা গাড় বাঁকিয়ে ইরফানের দিকে চেয়ে বলে, হাত ছাড়ুন প্লিজ, আমি ব্যথা পাচ্ছি। ইরফানের হাত থেমে যায়। গাড় বাঁকিয়ে মাইরার দিকে তাকালে দেখলে মাইরার চোখের কোণে চিকচিক করছে। হাতের সাবান ফেলে দেয় দ্রুত। ডান হাতে মাইরার হাত উঠিয়ে ফেনাযুক্ত হাতেই ঠোঁট ছোঁয়ায়। মাইরার চোখ বড় বড় করে তাকায়, অদ্ভুতভাবে বলে, আপনি কি পাগল? সাবান খাচ্ছেন কেন? ইরফান থতমত খেয়ে দ্রুত মাইরার হাত ছেড়ে দেয়, মুখ কুঁচকে নেয়। সাবানের ফেনা মুখে গিয়েছে, পাশেই থুতু ফেলে। মাইরার কেন যেন হাসি পায়, কিছুটা শব্দ করেই হেসে ফেলে। ঠোঁট চেপে হাসি আটকানোর চেষ্টা করে বলে, ওই ভাইয়া আমার হাত ধরেছিল বলে আপনি আমার হাতে সাবান লাগাচ্ছেন, তাই না? ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর গলায় বলে, নো, তোমার হাত ডাস্টে ভরে গিয়েছে। মাইরা মুখ বাঁকায়, ডান হাত এগিয়ে দিয়ে বলে, তবে এই হাতও ধুয়ে দিন, এর সাথেই ছিল দুই হাত। ইরফান ধমকে বলে, শাট আপ স্টুপিড গার্ল।
মাইরা বিরক্ত হয়, সারাদিন শুধু ইংলিশ ঝাড়বে কানের কাছে। ইরফান মাইরার গার বরাবর মুখ নামিয়ে হিজাবের অংশ দিয়ে ঠোঁট লেগে থাকা ফেনা মুছে। মাইরা কেঁপে ওঠে, শুকনো ঢোক গিলে নিজের হাতের দিকে তাকায়। ইরফান ট্যাপের নিচে হাত রেখে মাইরার হাত ধুয়ে দেয়। মাইরার ফর্সা হাত লাল হয়ে গিয়েছে। এটা দেখে পকেটের সাবান বের করে ছুঁড়ে ফেলল। এরপর মাইরার হাত ধরে দ্রুত পায়ে গাড়ির দিকে এগিয়ে যায়। গাড়িতে বসে মাইরার দিকে চেয়ে রেগে বলে, একা একা কেন এসেছ? মাইরা মাথা নিচু করে নেয়, মিনমিন করে বলে, আমি আসতে পারি? ইরফান ঠান্ডা গলায় বলে, you know, আমার এখন তোমাকে খুন করতে ইচ্ছে করছে। মাইরা চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে। ইরফান গম্ভীর চোখে মাইরার দিকে চেয়ে আছে। মাইরা তার কোমর থেকে ইরফানের হাত সরাতে চায়। ইরফানের কপালে বিরক্তির ভাঁজ ফুটে ওঠে। এই মেয়েকে কি করা যায় সেটাই ভাবছে, মাথায় কাজ করে না। বাসে একা একা পুরো রাস্তা এসেছে, ভাবতেই ইচ্ছা তো করছে একে আগে ফটাফট থাপড়ে গাল লাল করে দিতে। কিছু একটা ভেবে তীক্ষ্ণ চোখে চেয়ে প্রশ্ন করে, পাশের সিট কার ছিল, ছেলে না মেয়ে? মাইরা আমতা আমতা করে। ইরফান ধমকে বলে, আনসার মি, ছেলে। ইরফান চিল্লিয়ে বলে ওঠে, হোয়াট? কথাটা বলে রাগের চোটে ঠাস করে মাইরার বাম গালে থাপ্পড় মেরে দেয়। মাইরা কেঁপে ওঠে, চোখ খিচে নেয়। শক্ত হাতের থাপ্পড় খেয়ে গালটা টনটন করে উঠল, মাথা নিচু করে নিল, চোখ জোড়ে পানি জমেছে। ইরফান মাইরা চোয়াল ধরে রাগান্বিত স্বরে বলে, তোকে বেরোতে নিষেধ করেছিলাম না? এই পুস্কি মেয়ে, আমার কথা তোর কানে যায় না? জানে মেরে ফেলবো একদম। মাইরা মাথা নিচু করেই থাকে, চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। এখন কেন যেন ইরফানের মার খেয়ে অভিমানে কষ্টে চোখের পানি ঝরে। মাইরা বুঝে পায় না কারণ। ইরফান মাইরার গাল ছেড়ে সিটে মাথা এলিয়ে চোখ বুজল, ফোঁস করে শ্বাস ফেলে। বেশ কিছুক্ষণ চুপ করে থেকে চোখ মেলে তাকায় মাইরার দিকে। ঠান্ডা গলায় নরম স্বরে আবদার করে, আমার রাগ কমিয়ে দিবে প্লিজ? মাইরা ভেজা চোখ জোড়া খুলে পিটপিট করে তাকায় ইরফানের দিকে। অদ্ভুত চোখে ইরফানের দিকে চেয়ে থাকে। সে কিভাবে রাগ কমাবে? পাষাণ লোক, শুধু সুতো খুঁজবে তাকে মারার। মাথা নিচু করে ইরফানের কোল থেকে নেমে পাশের সিটে বসতে চায়। ইরফান দু হাতে মাইরার কোমর জড়িয়ে বলে, what happened? রাগ কমিয়ে দিতে বললাম, উল্টো রাগাচ্ছ, ভালো হবে না তুমি? মাইরা এলোমেলো দৃষ্টি ফেলে। কি করবে সে? রাগ কিভাবে কমাবে? তাকে শুধু ধূপধাপ মেরে দেয়। চোখ তুলে ইরফানের দিকে তাকায়। ইরফান শান্ত চোখে মাইরার দিকে চেয়ে আছে। রেগেছে তো সে একা এসেছে এজন্য। সেই ভাবনা থেকে মাইরা ডুব গিলে বাচ্চাদের মতো করে বলে, আর কখনো একা একা বাইরে বের হব না। ইরফান ডান হাতে মাইরার গালে গড়িয়ে পড়া পানি মুছে দিয়ে বলে, কাঁদছ কেন? মাইরা কাঁদতে কাঁদতে রেগে বলে, মেরে বলছেন কাঁদছি কেন? কাঁদবো না তো হাসবো? ইরফান মাইরার গালে ডান হাত দিয়ে নরম গলায় বলে, সরি, অনেক ব্যথা পেয়েছ?
মাইরা অবাক হয়ে তাকায় ইরফানের ভয়েস টোনে। তেরামি করে কান্না ভেজা গলায় বলে, না, আরাম পেয়েছি। ইরফান বিরক্ত হয় মাইরার তেরা কথায়। কটমট দৃষ্টিতে তাকায় মাইরার দিকে। এই স্টুপিড তাকে না রাগিয়ে শান্তিতে নিঃশ্বাস নিতে পারে না। মাইরার চোখে পানি দেখে দমল একটু। বা হাত মাইরার ডান গালে হাত রাখে। হঠাৎই মুখ এগিয়ে নিয়ে মাইরার বাম গালে ঠোঁট চেপে ধরে। মাইরা স্তম্ভিত হয়ে যায়, শরীর শিরশির করে। ইরফান ডান হাতে মাইরার কোমর জড়িয়ে কাছে টেনে নেয়। ওভাবেই ফিসফিসিয়ে বলে, আমিও ব্যথা পেয়েছি। মাইরা জমে বসে আছে। ইরফানের কথা তো শুনতেই পেল না। ইরফানের কাজেই মাইরা বারবার শুকনো ঢোক গিলে। ইরফানের বুকে দু হাত রেখে ঠেলে সরাতে চায়। তার মানে হয় হাঁপানি চাপ দিচ্ছে। ভারী নিঃশ্বাস ফেলে কাপা গলায় বলে, সরুন। ইরফান বোধহয় বিরক্ত হলো, তবে নিজেকে দমালো। গাল থেকে মুখ উঠিয়ে মাইরার দিকে তাকায়। মাইরা এলোমেলো দৃষ্টি ফেলে। ইরফান মাইরার হিজাব টান মেরে খুলে দেয়। এরপর বোরকার গলার মাঝে হাত দিয়ে টেনে বোরকা খুলতে চায়। মাইরার চোখ বড় বড় করে ইরফানের হাত ধরে বলে, কি করছেন? ইরফান গম্ভীর গলায় বলে, তোমাকে ক্লিন করছি, don't disturb me. Maira অদ্ভুত চোখে তাকায়। সে কি ড্রেনে পড়েছিল যে তাকে ক্লিন করতে হবে? রেগে বলে, আমি ক্লিনই আছি, কোনো ড্রেনে পড়িনি। ইরফান রেগে বলে, তার চেয়েও নোংরা কিছু তোমার বডিতে লেগেছে। কথাটা বলে শক্তি খাটিয়ে মাইরার বোরকা টান মেরে ছিঁড়ে ফেলে। মাইরা চেঁচিয়ে ওঠে। ঘা চিরে গিয়েছে বোধ হয়, চিনচিন করে উঠল জায়গাটা। ইরফান মাইরার দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে গাড়ির গ্লাস নামিয়ে মাইরার বোরকা বাইরে ছুঁড়ে ফেলল। এরপর গাড়ির গ্লাস আবার উঠিয়ে দেয়। ইরফান তীক্ষ্ণ চোখে মাইরার মাথা থেকে কোমর পর্যন্ত দৃষ্টি বোলায়। মাইরার পরনে জর্জেট এক ব্রাউন কালারের একটা ফিটিং কামিজ, জামার হাতা কোনোই নিচ পর্যন্ত, ফর্সা গলার ডান দিকে ছোট্ট একটা বাদামি তিল। ইরফান ঢোক গেল। ডান হাত উঠিয়ে বুড়ো আঙুল দিয়ে তিলের উপর আলতো করে স্পর্শ করে। অবুঝ গলায় প্রশ্ন করে, এটা কি? I want to eat this. Maira ইরফানের কথা শুনে চোখ বড় বড় করে তাকায়। খেতে চায় মানে? দ্রুত তার দু হাতে ইরফানের মুখ চেপে ধরে। ইরফান বিরক্তের সাথে অদ্ভুতভাবে মাইরার মুখের দিকে তাকায়। মাইরা ইরফানের দৃষ্টি দেখে ঢোক গিলে। ইরফানের দিকে ছিটিয়ে নিজেকে ডাকতে চায়। মাথা নিচু করে মিনমিন করে বলে, বাড়ি নিয়ে চলুন প্লিজ। ইরফান স্থির চোখে তাকিয়ে রয় মাইরার মুখপানে। মাইরার মাথা নিচু, তার শরীর কাঁপছে মৃদু। ইরফান তীক্ষ্ণ চোখে মাইরাকে অবলোকন করে। মাইরা এলোমেলো দৃষ্টি নিচু করে রাখে। খুব ভালোই বুঝলো ইরফান তার দিকেই চেয়ে আছে। ইরফানের মুখ থেকে হাত সরায় না। ওভাবেই মাথা নিচু করে মিনমিন গলায় কাঁপা কণ্ঠে বলে, আমি গোসল করব, বাড়ি চলুন। ইরফান তার মুখ থেকে মাইরার হাত সরিয়ে বিরক্ত কণ্ঠে বলে, what happened? কিছু করেছি আমি? কাঁপছ কেন?
মাইরা মাথা নিচু করে ঢোক গিলে। ইরফান বিড়বিড় করে, স্টুপিড গার্ল।